শিক্ষার ক্ষেত্রে বৈষম্য, প্রাইমারি স্কুলে 5 জন টিচার 500 ছাত্রছাত্রীকে পড়ায়। ঢাকা শহরে একজন আপনার দেখা যায় আপনার 10 জন ছাত্রের জন্য একজন শিক্ষক, কিংবা ভালো ভালো স্কুলগুলোতে একজন ছাত্রের বেতন 10,000 টাকা, 15,000 টাকা, অথচ গ্রামের একজন প্রাইমারি শিক্ষকের বেতন হয় 16-17 হাজার টাকা। তাহলে এই যে আমাদের বৈষম্য দূর করার জন্য ছাত্রদের জন্য যেমন একটা উপযুক্ত শিক্ষার পরিবেশ নিশ্চিত করা, একই সাথে আমাদের শিক্ষকরাও যেন মর্যাদার সাথে বসবাস করতে পারে সেই ধরনের একটা বেতন কাঠামো নির্ণয় করা, এই বৈষম্যগুলো আমরা দূর করতে চাই। এবং সর্বোপরি যেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য বারবার জীবন দিয়েছে, লড়াই করেছে, রক্ত দিয়েছে, ৭১-এ, ৯০-এ এবং সর্বশেষ ২০২৪-এ। তো কাজেই যেই গণতন্ত্রের জন্য লড়াই করলো, যেই ভোটের অধিকার, নাগরিক অধিকারের জন্য লড়াই করলো, সেই অধিকার যেন কেউ ছিনিয়ে নিতে না পারে, সেজন্য গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করতে হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত এই সংস্কারগুলো করে রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটা জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে দ্রুত সময়ের মধ্যে ক্ষমতা হস্তান্তর করবেন। দেশ গণতান্ত্রিকভাবে পরিচালিত হবে, গণতান্ত্রিক সরকার পরিচালিত করবে, এটাই আমাদের প্রত্যাশা।